আসলে এখনকার প্রেক্ষাপটে ওয়ান ইলেভেনের মতন ঘটনা ঘটার সম্ভাবনা কতটুকু বলে আপনি মনে করেন একটা জিনিস হলো কি জানেন বিগত আওয়ামী লীগ সরকার ওয়ান ইলেভেন ওয়ান ইলেভেন বলতে বলতে মানে ওয়ান ইলেভেন কি এটাই ভুলে গেছিল আসলে ওয়ান ইলেভেনে কি হয়েছিল বলুন তো বিএনপি একটা নকশা ঠিক করছিল বাইশে জানুয়ারি এটা ইলেকশন করবে যে ইলেকশনে ইয়াজুদ্দিন আহমেদ প্রেসিডেন্ট ইয়াজুদ্দিন আহমেদের প্রধান উপদেষ্টা নানা ক্যারি করে তারা একটা সেট করছিল এবং তাদের পছন্দ নিয়ে একটু উপদেষ্টা মন্ডলী করছিল সেই ইলেকশনটা হওয়ার ক্ষেত্রে আর্মি বাধা দিছে ব্যাপারটা কিন্তু ক্লিয়ার অ্যান্ড সিম্পল বাধা দেওয়ার পরে সেখানে আওয়ামী লীগ বলছে যে এক পর্যায়ে বলছে যে এটা আমাদেরই আন্দোলন আন্দোলনের ফসল এবং তারা এই কথাও বলছে এরা যা কিছু করবে সব কিছুকে আমরা বৈধতা দেব বৈধতা দেবো এটা কিন্তু আওয়ামী লীগ বলছে শেখ হাসিনা বলছে বলার পরে শেখ হাসিনা ধরি এই আন্দোলনের ফসলের ফলে তারা ধরুন ফসলটা ঘরে তুললো মানে ওই আন্দোলনের মাধ্যমে তারা ইলেকশনে জিতলো দুই হাজার সালে জেতার পরে তারাই কিন্তু ওয়ান ইলেভেনের সমালোচনা শুরু করলো যে সমালোচনাটা অন্যদের করার কথা এটা তারা করা শুরু করলো করতে করতে ওয়ান ইলেভেনকে এমনভাবে একটা উপস্থাপন করলো এটা ভয়ঙ্কর খারাপ জিনিস এটা যদি ওয়ান ইলেভেন না হইতো তাহলে ইয়া যদি ওই ইলেকশন হইতো যে জিনিস আমরা দু হাজার সালে দেখেছি ওই জিনিস আমি দু হাজার সালে দেখতাম একই জিনিস দেখতাম সেটা কিন্তু আওয়ামী লীগ তো সব প্রত্যাহার করে নিয়েছিল আওয়ামী লীগটা খেয়াল আছে আমার তো খেয়াল আছে না ভাই আওয়ামী লীগ তো সব প্রত্যাহার করেছিল সে ইলেকশন করবে না তাহলে তো একা করতো চোদ্দোর দৃশ্য আমরা তখন দেখতাম তো এখন ওয়ান ইলেভেন আসলে ওয়ান ইলেভেন জিনিসটা কী আসলে ওটা কি আমার জাতিকে তখন ওয়েলকাম করছিল না কি হয় নাই এই জিনিসটা কিন্তু বুঝতে হবে কাজে এরা বলতেই পারে না এই যে ইসলাম ওয়ান ইলেভেনের সময় তার বয়স কত ছিল তারা ওইগুলো শুনেছে ওই শেখ হাসিনা শোনাইছে সবাইকে ওই একটা একটা ন্যারেটিভ সবার মুখে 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 ছয়তে ছয়তে একটা পর্যায়ে আসছে কাজেই মানে ওয়ান ইলেভেনটা মানেই যে একটা ভয়ঙ্কর খারাপ জিনিস সেটা কিন্তু আমি মনে করি না পার্সোনালি কারণ যেটা হতে যাচ্ছিল তার চেয়ে অনেক অনেক বেটার ছিল তো এখন এই সমস্ত এই সময়টা কী হবে তারা এই ভয়টা দেখাচ্ছে কেন এই জুজুর ভয়টা দেখাচ্ছে কেন আর্মি কি বলছে এ পর্যন্ত আর্মির কোনো কথা আপনি শুনছেন যে আর্মি খুব উৎসাহী আসার জন্য আমি বারবার বলছেন আপনি ইলেকশন স্বাভাবিকভাবে ইলেকশন হবে সরকার প্রধান যিনি আছেন তিনিও বারবার বলছেন যে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে তো ইলেকশন তো ক্লিয়ার অ্যান্ড সিম্পল ইলেকশন হচ্ছে ফেব্রুয়ারিতে এখন একটা জিনিস সমস্যা সেই জিনিসটা কি যার সঙ্গে আলাপ হয় না দেখা হয় কোথাও এক জায়গায় প্রথমে জিজ্ঞাসা করে ভাই ইলেকশন কি হবে তো আমি বলি ইলেকশন হবে না আপনি ভাবছেন কেন আজকে অবশ্য নাসিরউদ্দিন উদ্দিন বলেছেন যে ফেব্রুয়ারিতে ইলেকশন হতে পারবে না পারবে না তাহলে তো উনি হয়তো এই কারণে ভাবছেন তাহলে ইলেকশন আইন বলতে বলে ইলেকশন হতে পারবেন না ভাবছেন কেন আপনি কারণ কেউ কি বলে এই নাসির উদ্দিন পাটোয়ারি বলছে কিন্তু আমি যত জানি এই পর্যন্ত জামাত তো ইলেকশন হবে না বলে নাই কখনো তো আর বিএনপি যাচ্ছে ইলেকশন হবে তো ইলেকশন হবে না কেন তো এখন এই যে একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করা ইলেকশন হওয়া যাবে না আমার কথা শুনতে হবে আমাকে বিজয়ী ঘোষণা করতে হবে না ইলেকশন হবে না এই যে আবদারগুলো এই আবদারগুলো আমারটা না শুনলে পরে ইলেকশন হলেও ওয়ান ইলেভেন হবে অমুক হবে তমুক হবে এইগুলি আসলে হলেও জানেন খুবই মানে আপনার মানে অপরিণত রাজনীতি এগুলো আমি মনে করি এখানে কোনো মানে আমি মনে করি কোনো গভীরতা নেই সমস্ত মানে জুজুর ভয় দেখানোর